আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী, ডাক্তার মোহাম্মদ আফজাল পান্না। আজ আমি আপনাদের সামনে এইচ আর মাসুদের বাহান্ন ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর বাহান্ন ওষুধ এটি একটি মূলত homeopathic Pakistani combination potency drop. H R বাহান্ন ওষুধটি এটি একটি পাকিস্তানি ওষুধ, মাসুদ ওষুধ নামে পরিচিত। পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এইচ আর বাহান্ন ওষুধটি থাইরয়েড সিকোসিসের চিকিৎসায় অত্যন্ত কার্যকর। আচ্ছা, থাইরয়েড সিকোসিস চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। থাইরো সিক্স সরি থাইরোসিক্সের কি এটা নিয়ে কিছু আলোচনা করি। থাইরোটক্সিকোসিস বলতে রক্ত প্রবাহ থাইরয়েড হরমোন মাত্রা বৃদ্ধির ফলে সৃষ্ট ক্লিনিক্যাল অবস্থাকে বোঝায়। মূলত থাইরোসিক্স টি ফোর এবং ট্রাই আয়োডোথাইরোনিন টি থ্রি এই অবস্থা বিভিন্ন অন্তর্নিহিত কারণ থেকে উদ্ভূত হতে পারে, যার মধ্যে রয়েছে হাইপারথাইরয়েডিজম, যা সবচেয়ে সাধারণ কারণ, সেই সাথে থাইরয়েড ডাসিক্স থাইরয়েড হরমোন ওষুধের অত্যাধিক গ্রহণ, এমন কিছু টিউমারও অত্যাধিক হরমোনের ফলে ত্বরান্বিত বিপাক হতে পারে, যা একাধিক অঙ্গ সিস্টেমকে প্রভাবিত করে এবং বিভিন্ন লক্ষণ দেখা দেয়। এইচ আর বান্ন ওষুধের বর্ণনা গেল। এইচ আর বান্ন হাইপার থাইরয়েড বা থাইরোক্সিসের বর্ণনা। এইচ আর বাহান্ন থাইরয়েড বিষাক্ততার জন্য এটি একটি চমৎকার প্রতিকার হতে পারে। হাইপার থাইরয়েড ফ্যাশন এর কারণে হৃদস্পন্দন বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর। হাইপার ফিউশন এবং ওজন কমানোর জন্য ব্যবহার করা হয়। উদ্বেগ এবং নার্ভাসের জন্য ব্যবহার করা হয়। পেটের সমস্যা এবং আলগা মল নিরাময় করতে সাহায্য করে। থাইরোটক্সিকোসিসের কারণে চোখ বুলাইতে কি চোখ গ্রোথের সহায়ক। আচ্ছা, এবার এইচ আর বান্ন থাইরয়েড কিছু আলোচনা করবো। থাইরয়েড থাইরয়েড গ্রন্থি হলো একটি ছোট গ্রন্থি, দেখতে প্রজাপতির আকৃতি গ্রন্থি, যা ঘাড়ের সামনে অবস্থিত। এটি টেট্রা আয়োডোথাইরোনিন টি ফোর এবং ট্রাই আয়োডোথাইরোনিন টি থ্রি তৈরি করে, যা দুটি প্রাথমিক হরমোন যা কোষ কীভাবে শক্তি ব্যবহার করবে তা নিয়ন্ত্রণ করে। থাইরয়েড গ্রন্থি এই হরমোন মিশ্রণের মাধ্যমে বিপাক নিয়ন্ত্রণ করে থাকে। হাইপারথাইরয়েডিজম হলো থাইরয়েডের একটি অবস্থা যা হাইপারথাইরয়েডিজম ঘটে যখন থাইরয়েড খুব বেশি টি ফোর এবং টি থ্রি উভয়ই করে। আচ্ছা, এবার এই যে এইচ আর বান্ন ওষুধের কারণ, বিভিন্ন কারণে হাইপার থাইরয়েডিজম হতে পারে, যেমন গ্রেভস ডিজিজ, এটি একটি অটোইমিউন অবস্থা। নোডুলার থাইরয়েড রোগ, অর্থাৎ থাইরয়েড গ্রন্থিতে লুডুস নামে পরিচিত পিত্তগুলি তৈরি হয়, কেন তারা বিকাশ করে তা এখনো অস্পষ্ট স্পষ্ট নয়। আচ্ছা, অতিরিক্ত আয়োডিন গ্রহণ, থাইরয়েড গ্রন্থি রক্ত থেকে আয়োডিন বের করে। আয়োডিন আসে সামুদ্রিক খাবার যেমন রুটি, লবণের মতো খাবার থেকে। এটি হচ্ছে থাইরয়েড গ্রন্থি বা থাইরয়েডের হরমোন তৈরি করতে আয়োডিন ব্যবহার করা হয়। ওষুধ, হার্টের সমস্যা চিকিৎসায় ব্যবহৃত বেশ কিছু ওষুধে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে। আয়োডিনের ফ্যাশনে পরিবর্তন ট্রিগার করতে পারে। থাইরয়েড থাইরয়েডাইটিস থাইরয়েড শান্ত একটি প্রদাহ যা প্রায় ভাইরাল সংক্রমণের ফলে হয়ে থাকে। সব লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, গলা ব্যথা, গিলতে ব্যথা, সাধারণ ব্যথা এবং ঘাড়ে ব্যথা ইত্যাদি। যে ফলিকুলার থাইরয়েড ক্যান্সার, বিরল ক্ষেত্রে অতিরিক্ত সক্রিয় থাইরয়েড ক্যান্সারের কারণ হতে পারে। এইচ আর বাহান্ন ওষুধের সাধারণ লক্ষণ: ক্ষুধা পরিবর্তন বা কম বৃদ্ধি, ঘুমাতে অসুবিধা বা অনিদ্রা, ক্লান্তি অনুভব করে, নিঃশ্বাসের দুর্বলতা, পেশির দুর্বলতা, মানসিক অশান্তি, বর্ধিত ঘাম, তাপ সহনশীল, হৃৎপিণ্ড হৃদস্পন্দন, দৃষ্টি পরিবর্তন, ওজন হ্রাস বা ওজন বৃদ্ধি ইত্যাদি। এগুলো এইচ আর বান্ন ওষুধের সাধারণ লক্ষণ। এইচ আর বান্ন ওষুধের ইঙ্গিত: থাইরয়েড থাইরোটক্সিকোসিসের একটি সিনড্রোম বা অতিরিক্ত থাইরয়েড হরমোনের কারণে ঘটে থাকে। উপসর্গ বা লক্ষণগুলি হরমোন উচ্চ মাত্রা, হরমোন স্তর বৃদ্ধির হার এবং রোগীদের স্বতন্ত্র প্রবর্তনের উপর নির্ভর করে। থাইরোটক্সিসের সাধারণ লক্ষণ যেমন অত্যাধিক ঘাম, তাপ সহনশীলতা, মলত্যাগ বৃদ্ধি, ক্লান্তি, কম্পন, দ্রুত হৃদস্পন্দন, ওজন কম, ওজন বৃদ্ধি এবং হতাশা, ঘনত্ব হ্রাস, অনিয়মিত এবং স্বল্প পরিমাণে মাসিক হয়। থাইরোটক্সিকোসিসের সমস্ত সাধারণ কারণ এবং লক্ষণগুলি দূর করে। এটি শান্ত হরমোনের কারণে সমস্যাগুলো হয়ে থাকে। এই এই থাইরোটক্সিকোসিস হলেও কোনো রোগীর বাচ্চা অনেক সময় হইতে সমস্যা হয়। এইসব রোগীর ক্ষেত্রে এইচ আর বান্ন ওষুধটি অত্যন্ত কার্যকর। সেবন বিধি: এইচ আর বান্ন ওষুধ প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখন ওষুধ খাবেন তখন এক ঢোক পরিমাণে বিশুদ্ধ পানি নেবেন, সে পানিতে বিশ ফোঁটা ওষুধ দিয়ে দেবেন। পানিটা ভালোভাবে জাগিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন। শিশুরাও দশ ফোঁটা ওষুধ আর দশ ফোঁটা করে মিশিয়ে তারাও তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। আচ্ছা, এইচ আর বান্ন ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। আচ্ছা, এইচ আর বান্ন ওষুধ বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা, তারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, আমাদের দেশে প্রায় মানুষ এখন ডায়াবেটিস এবং প্রেশার আক্রান্ত। কোনো ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট করবে না, সেক্ষেত্রে অবশ্যই আধা ঘন্টা ব্যবধান ওষুধ সেবন করুন। হোমিওপ্যাথি ওষুধ খালি পেটে খাওয়া উত্তম। আচ্ছা আচ্ছা আমি একটা কথা বলে রাখি, আমার একটা ওয়েবসাইট আছে W W dot Arogya homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যাবার একটা কথা বলছি, যেসব রোগী বন্ধা মহিলারা বাচ্চা হয়েছে না, দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, বহু টাকা নষ্ট করেছেন, কিন্তু বাচ্চা মুখ দেখতে পাননি, আমি তাদেরকে বলছি আপনার আরোগ্য হলে আসেন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব, আল্লাহ যদি সহায় থাকে।
আচ্ছা, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আর ভিডিও নিচে বিস্তারিত আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আমার সব কিছু পাবেন। আসসালামু আলাইকুম।